ডিসেম্বরের এক জাঁকানো রাত ছিল। শহরের উজ্জ্বল আলো দূর থেকে কোনো মেলার মতো লাগছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে শহরের একটি পুরনো জংধারা উড়ালপুলের নিচে অন্ধকার ছেয়েছিল, এত গভীর যে মনে হচ্ছিল রাত নিজেও ক্লান্ত হয়ে সেখানেই ঘুমিয়ে পড়েছে। রাস্তার ধারে ঠান্ডা বাতাস ছুরির মতো শরীর চিরে চলে যাচ্ছিল। কনক শহরের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে থাকা কোটিপতি বিজনেস টাইকুনের মেয়ে, নিজের বিলাসবহুল গাড়ির জানালা দিয়ে বাইরে দেখছিল। তার মুখ ঠান্ডা নয়, অস্থিরতায় কাঁপছিল। আজ সে প্রথমবার বাবার পার্টি ছেড়ে একা বেরিয়ে পড়েছে, কারণ ভেতরে অনেক দিন ধরে একটি শূন্যতা অনুরণিত হচ্ছিল। এমন একটি শূন্যতা যা শুধুই কাপড়, গ্লিটার, শ্যাম্পেন এবং লাইমলাইট দিয়ে ভরে উঠছিল না। সে ভাবছিল, সত্যিই কি আমার জীবনে সব কিছু আছে? গাড়িটি হঠাৎ এক ঝটকায় থেমে গেল। সামনে রাস্তায় লোকেদের ভিড় জমেছিল, অদ্ভুত চাঞ্চল্য, ফিসফিসানি এবং দু চারটি মিটমিট করা মোবাইল টর্চ। কনক ড্রাইভারকে বলল, দাঁড়াও, আমি নামছি। যেমন সে ভিড়ের মধ্যে পৌঁছালো, একটি অত্যন্ত দুর্বল এবং ক্লান্ত মহিলাকে মাটিতে পড়ে যেতে এবং ওঠার চেষ্টা করতে দেখা গেল। তার সালোয়ার কামিজ ছেঁড়া ছিল, চুলগুলো এলোমেলো, শরীরে শক্তি নেই এবং তার কোলে একটি ছোট বাচ্চা, মাত্র কয়েক মাসের। বাচ্চাটি কাঁদছিল না, সে তো শুধু হালকা হালকা হেঁচকি তুলছিল, যেন কাঁদার শক্তিও ফুরিয়ে গেছে। সেই মহিলা শান্তি ভিড়ের কাছে কাতরাতে কাতরাতে বলল, কারো কাছে একটু দুধ আছে? আমার বাচ্চা দুদিন ধরে কিছু খায়নি। কনকের পা যেন মাটিতে গেঁথে গেল। সেই বাচ্চার হেঁচকি তার হৃদয়ে হাতুড়ির মতো বাজছিল। ভিড়ের মধ্যে কেউ টাকা দিচ্ছিল, কেউ সহানুভূতি দিচ্ছিল, কিন্তু দুধ কারো কাছেই ছিল না। একজন লোক বলল, ভাবি, দোকান তো বন্ধ, রাত 1টা বাজতে চলেছে। আরেকজন বলল, আশেপাশে কোনো ফার্মেসিও খুলবে না এখন। শান্তি মাথা নিচু করে বাচ্চাটিকে বুকের সঙ্গে এমনভাবে লাগালো যেন তার শেষ নিঃশ্বাসেও সে তাকে উষ্ণতা দিতে পারে। কনকের মন ভেঙে গেল। সে ধীরে ধীরে জিজ্ঞেস করল, কতক্ষণ ধরে খিদে লেগেছে বাচ্চার? শান্তি ছেঁড়া গলায় বলল, দুদিন ধরে শুধু জল। আমি নিজেও দুদিন মজুরি না পেয়ে খালি পেটে আছি। তার কথাগুলো কোনো পাথরের মতো নয়, কাচের মতো ভেঙে ভেঙে পড়ছিল। কনক না ভেবেই বলল, আমার কাছে দুধ আছে, গাড়িতে পাউডার ফর্মুলা এবং জলও আছে, আমি দিচ্ছি। ভিড়ের চোখ হঠাৎ তার দিকে অবাক হয়ে তাকালো। কনক ছুটে গিয়ে গাড়ির কাছে গেল, ব্যাগ বের করল, বোতল থেকে গরম জল বের করল এবং দুধ তৈরি করল। বাচ্চাটি বারবার মুখ খুলছিল, যেন জীবনের শেষ আশা ওই বোতলের মধ্যেই আছে। কিন্তু যেই কনক বোতল নিয়ে তার কাছে এলো, শান্তি কাঁপতে থাকা হাতে বোতলটা ধরল এবং কথা বলতে গিয়ে থেমে গেল। সে বলল, বোন, বাচ্চাকে কোনো অচেনা মানুষের হাতে ধরানো দুধ খাওয়ানো উচিত নয়। তুমি যদি চাও তবে তুমিই খাইয়ে দাও। এই কথা শুনে সবার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। কনক কিছু মুহূর্তের জন্য হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। সে কোটিপতি ছিল, হাই প্রোফাইল জীবনের ইনস্টাগ্রামের রানী, আর এখানে সে একজন মজুরের কোলে কোকড়ানো বাচ্চাকে নিজের হাতে দুধ খাওয়াতে যাচ্ছিল। তার হাত হালকা হালকা কাঁপতে লাগল। বাচ্চাটি তার বাহুতে এলো, খুব হালকা, ভীষণ দুর্বল, যেন তুলোর মতো, কিন্তু ঠান্ডায় জমে যাওয়া। কনক বোতলটি তার ঠোঁটে ধরল। বাচ্চাটি এক মুহূর্ত মুখ নাড়াল, তারপর এমনভাবে খাওয়া শুরু করল যেন সমস্ত পৃথিবীর খিদে সেই এক মুহূর্তেই মিটিয়ে দিতে হবে। কনকের চোখ থেকে টপ টপ করে জল পড়তে লাগল। ভিড় চুপ ছিল, শহরের রাস্তা চুপ ছিল। এই দৃশ্য কোনো সিনেমার চেয়েও বেশি সত্য এবং কোনো ব্যথার চেয়েও গভীর ছিল। শান্তি কাঁদতে কাঁদতে বলল, বোন, ভগবান তোমার মঙ্গল করুন। যদি তুমি না থাকতে তবে আমার বাচ্চা আজ রাত। সে বাক্যটি পুরো করতে পারল না। কনক প্রথমবার অনুভব করল যে কষ্টের সঙ্গে মানুষের হৃদয়ের যোগ থাকে, তার ওজন কোটি কোটি টাকার চেয়েও ভারী হয়। যখন বাচ্চাটি ধীরে ধীরে শান্ত হয়ে ঘুমিয়ে গেল, কনক জিজ্ঞেস করল, তোমরা এখানে কি করছিলে? বাড়ি কেন যাওনি? শান্তি বলল, বাড়ি? তার কণ্ঠস্বর ব্যথায় ভেঙে গেল। কাল ঠিকেদার পালিয়ে গেছে, মজুরি দেয়নি, বাড়িওয়ালা ভাড়া না দেওয়ায় বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি এই উড়ালপুলের নিচে এসে বসে পড়লাম। ভাবলাম সকালে মজুরি পেলে তো বাচ্চাকে কিছু খাওয়াবো। কনকের শিরায় যেন রক্ত নয়, বরফ দৌড়ে গেল। সে বলল, তোমরা আমার সাথে চলো, এখনই। ভিড়ের মধ্যে ফিসফিসানি শুরু হলো। এইটা তো কনক মেহরা। আরে, এই তো মেহরা গ্রুপের মেয়ে। এত ধনী মেয়ে মজুরের বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল। পর কনকের কারো পরোয়া ছিল না। তার বাহুতে শোয়া বাচ্চাটি তাকে জড়িয়েছিল এবং সেই মুহূর্তেই সে অনুভব করল যে তার জীবন প্রথমবারের মতো কিছু অনুভব করছে। কনক ড্রাইভারকে বলল, গাড়ি বের করো, এই দুজন আমার সাথে চলবে। শান্তি ঘাবড়ে গিয়ে পিছনে সরে গেল। না না বোন, আমরা তোমার বাড়ি যেতে পারি না, আমরা নোংরা লোক, মজুর, সেখানে কারো ভালো লাগবে না। কনক চমকে চারদিকে তাকালো। সে খুব ধীরে কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, নোংরা কাপড় হতে পারে, মানুষ নয়। তুমি চলো আমার সাথে। শান্তির চোখ জলে ভরে গেল। সে তার বাচ্চাকে বুকে জড়ালো এবং টলমলে পায়ে গাড়ির দিকে এগিয়ে গেল। ভিড় ধীরে ধীরে কমতে লাগল, কিন্তু কিছু লোক এখনও হতবাক হয়ে দেখছিল যে শহরের সবচেয়ে ধনী মেয়েদের মধ্যে একজন একজন মজুর এবং তার ক্ষুধার্ত বাচ্চাকে নিজের দামি গাড়িতে তুলে কোথাও নিয়ে যাচ্ছিল। কনকের অ্যাপার্টমেন্ট পর্যন্ত সফর শান্তির জন্য কোনো স্বপ্নের মতো ছিল। রাস্তা বদলাতে লাগল। ভাঙা উড়ালপুলের নিচে থেকে বেরিয়ে গাড়ি এখন কাঁচের আকাশচুম্বী ভবনগুলোর মধ্যে দিয়ে যাচ্ছিল। শান্তি জানলা দিয়ে বাইরে দেখতে দেখতে ধীরে ধীরে বলল, এত আলো, মনে হয় এখানে কেউ রাতকে ভয় পায় না।
কনকের গলায় হঠাৎ কোনো জিনিস আটকে গেল। কি অদ্ভুত কথা, সে ভাবতে লাগল। এত বছর ধরে আমি এই আলোতেই থাকি, তবুও প্রতি রাতে আমাকে কোনো না কোনো ভয়ের চিমটি অনুভব করতে হয়। আর এই মহিলা যে অন্ধকারে আছে, তার ভয়গুলো কত বেশি, কত সত্যি হবে। গাড়ি বিল্ডিংয়ের গেটে থামল। গার্ড কনককে দেখেই স্যালিউট ঠুকল। তারপর শান্তি এবং তার বাচ্চার দিকে তাকালো, মুখে হালকা দ্বিধা। "ম্যাডাম, এই..." কনকের চোখ ছোট হয়ে গেল, কণ্ঠস্বর কঠোর হল, "আমার অতিথি, কোনো প্রশ্ন নয়।" গার্ড সঙ্গে সঙ্গে চুপ হয়ে গেল। সেই নীরবতাতেও অনেক কিছু লেখা ছিল, যা শুধু শান্তি পড়ে নিল। লিফটের কাচে নিজের মুখ দেখছিল শান্তি। এক মুহূর্তের জন্য নিজেকেই ভয় পেয়ে গেল। এলোমেলো চুল, নোংরা কাপড়, চোখের ক্লান্তি এবং পেছনে দাঁড়িয়ে কনক, দামি পোশাক, পরিপাটি করে বাঁধা চুল, হালকা সুগন্ধ, একই ফ্রেমে দুটি জীবন। শান্তি ধীরে ধীরে জিজ্ঞেস করল, "বোন, তোমার ভয় লাগে না? এত সম্মান আছে, এত নাম তোমার, লোক কি বলবে?" কনক লিফটের নম্বরগুলোতে জ্বলতে থাকা আলো দেখতে দেখতে জবাব দিল, "যদি আমি কোনো ক্ষুধার্ত বাচ্চাকে তুলে নিজের বাড়িতে আনতে ভয় পাই, তবে আমার কাছে যে ইজ্জত আছে তার দামই বা কী?" শান্তি তাকে শুধু দেখতে থাকল। মহলের মতো ঘর, আর ভেতরে নীরবতা। দরজা খুলতেই একটি গরম সুগন্ধি বাতাসের ঢেউ বাইরে এলো। ভেতরে মার্বেলের মেঝে, উঁচু উঁচু দেওয়াল, দামি পেইন্টিং, নরম সোফা, কৃত্রিম ফোয়ারা থেকে গড়িয়ে পড়া জল। শান্তি বাচ্চাটিকে আরও শক্ত করে ধরল, যেন ভয় পাচ্ছিল যে এই চাকচিক্য এসে তার বাচ্চাকে তার থেকে আলাদা না করে দেয়। কনক বলল, "এসো, ভেতরে এসো, ঘাবড়াও না।" ভেতরে আসতেই রান্নাঘরের দিক থেকে কাজের লোক সরোজ দৌড়ে এলো। "ম্যাডাম, আপনি এত রাতে, আর এই..." তারপর তার নজর শান্তি আর বাচ্চার দিকে পড়ল। মুখে প্রশ্নের এক পুরো বই খুলে গেল। কনক শান্ত স্বরে বলল, "সরোজ, প্রথমে গ্যাস জ্বালাও, দুধ গরম করো, একটু হালকা মিষ্টি করে দিও, এই বাচ্চাকে খাওয়াতে হবে। তারপর শান্তি দিদির জন্যও কিছু খাবার বানিয়ে দিও, রুটি, ডাল, সবজি, যা বানানো আছে।" সরোজ কিছুটা অস্বস্তি বোধ করল, কিন্তু কনকের চোখের গাম্ভীর্য দেখে শুধু "জি ম্যাডাম" বলে রান্নাঘরের দিকে ছুটে গেল। শান্তি ইতস্তত করে বলল, "দিদি, এত কেন করাচ্ছ? একটু দুধ পেলেই হতো। আমরা তো আবার উড়ালপুলের কাছে ফিরে যেতাম।" কনক প্রথমবার তাকে নাম ধরে ডাকল, "শান্তি, তুমি আবার ওখানে যাবে না, এখন নয়। আজ রাতে তুমি আর তোমার বাচ্চা এখানেই ঘুমাবে, আরাম করে, পেট ভরে।" শান্তির ঠোঁট কাঁপল।
সে যেন নিজের পুরো জীবনে এত ভালোবাসাপূর্ণ কথা শোনেনি। থালায় খাবার, চোখে জল। কিছুক্ষণ পরে টেবিলে দুটি প্লেট রাখা ছিল, গরম গরম রুটি, ডাল, একটি সবজি এবং একটু ভাত। শান্তির সামনে এই সব এত বেশি লাগল যেন কোনো পুরো ভোজ। সে ধীরে ধীরে জিজ্ঞেস করল, "এই সব আমার জন্য?" "হ্যাঁ শান্তি," কনক হেসে বলল। "পুরো খেয়ে নিও, আর যদি কম পড়ে তবে আরও বানিয়ে নেব।"
শান্তি হাত জোড় করে দিল, আমি পুরোটা খেতে পারবো না, এত থালা খাবার অভ্যেস নেই। কনকের হাত হঠাৎ থেমে গেল। সে ভাবতে লাগল, কারোর জন্যে এটা রোজকার খাবার, কারোর জন্যে সারা জীবনের অভ্যেসের চেয়েও বড় স্বপ্ন। শান্তি প্রথম গ্রাস মুখে তুলল। ডালের স্বাদ, রুটির নরম ভাব, সব কিছু তার জন্যে এত নতুন ছিল যে সে চুপচাপ খেতে লাগল। আর খেতে খেতে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকল। কনক ধীরে ধীরে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? শান্তির আওয়াজ চাপা ছিল, জানো দিদি, কখনো কখনো পেট থেকেও বেশি চোখ ক্ষুধার্ত হয়ে যায়। আজ দুটোই ভরছে। কনক অনুভব করল যে তার নিজের গলাতেও কিছু একটা চেপে আসছে, কনকের ছেলেবেলার বলা না হওয়া ক্ষুধা। শান্তি ধীরে ধীরে খাওয়া শেষ করল। এদিকে বাচ্চাকে আবার একটু দুধ খাওয়ানো হলো এবং সে গভীর ঘুমে চলে গেল। কনক সোফায় বসে পড়ল। সামনে বসা শান্তি, কোলে শোয়া বাচ্চা আর চারদিকে ছড়িয়ে থাকা তার বিলাসবহুল পৃথিবী। শান্তি ইতস্তত করে জিজ্ঞেস করল, দিদি, তুমি খুব ধনী, তাই না? কনক হালকা হাসিতে জবাব দিল, সবাই তাই বলে। তাহলে তোমার কিসের অভাব? তোমার চোখ কখনো কখনো শূন্য লাগে কেন? এই প্রশ্নটি এত সরল ছিল যে কনক কিছুক্ষণের জন্যে চুপ হয়ে গেল। সে জানালার দিকে দেখতে লাগল। নিচে দূর পর্যন্ত ছড়ানো শহর, গাড়ির আলো, হর্নের আওয়াজ আর ওপরে কাঁচের ওপারে তার একাকিত্ব, অভাব। সে ধীরে বলল, অভাব হয়তো সেখান থেকেই শুরু হয় যেখানে লোকে ধরে নেয় যে এবার আর কোনো অভাব নেই। আমি যখন ছোট ছিলাম না, মা খুব অসুস্থ থাকত। বাবা ব্যবসায় এত ব্যস্ত থাকতেন যে মাস মাস ধরে আমার মুখ ঠিক করে দেখতে পেতেন না। মায়ের চিকিৎসা, বাবার সফর, বোর্ডিং স্কুল, টিউশন, সব কিছুই ছিল। শুধু একটি জিনিস ছিল না, কারো সময়, কারো সঙ্গ। যখন মা চলে গেলেন, বাবা বললেন, তুমি স্ট্রং, তোমার কাঁদা উচিত নয়। আমি কাঁদা বন্ধ করে দিলাম, কিন্তু আমার ভেতরের শিশুটি আজ পর্যন্ত কাঁদতে চায়। তার চোখ উজ্জ্বল হয়ে উঠল, কিন্তু জল বাইরে এলো না। এত বছরে সে নিজেকে খুব কঠিন করে তুলেছিল। শান্তি তাকে মনোযোগ দিয়ে দেখতে থাকল। তারপর বলল, দিদি, ক্ষুধা শুধু পেটের নয়, তোমার ক্ষুধা হয়তো ভালোবাসার। এই শুনে কনকের নজর হঠাৎই শোয়া বাচ্চাটির দিকে স্থির হল। সে মনে মনে ভাবল, এই বাচ্চা কি সেই শূন্যতা কিছুটা হলেও ভরতে পারবে? তবে একই সাথে একটি ভয়ও মাথাচাড়া দিল। এইসব কতক্ষণ থাকবে? সকালে কি হবে? বাবা কি বলবেন? রাত অনেক হয়ে গিয়েছিল। সরোজ এসে বলল, ম্যাডাম, আমি গেস্ট রুমে বিছানা লাগিয়ে দিয়েছি, একটি ছোট হিটারও রেখে দিয়েছি। বাচ্চার জন্যেও পরিষ্কার কাপড় রেখেছি যদি দরকার হয়। কনক মাথা নাড়ল। তারপর শান্তিকে বলল, চলো, তোমাকে ঘর পর্যন্ত পৌঁছে দিই। আজ শান্তিতে ঘুমাবে, কাল যা হবে দেখা যাবে। শান্তি হঠাৎ ঘাবড়ে গেল। কাল?
কনকের পা সেখানেই থেমে গেল। সে নিজেও অনুভব করল যে এই কাল এখন শুধু একটি দিন নয়, দুটি জীবনের মোড় হতে চলেছে। শান্তি ভয় পেয়ে বলল, কাল আমি চলে যাব দিদি, তুমি যা করেছ তাই অনেক, আমি কারো বিপদ হয়ে থাকতে চাই না। কনক প্রথমবার কিছুটা কঠোর কিন্তু ভালোবাসাপূর্ণ সুর ব্যবহার করল। শান্তি, বিপদ তারা হয় যারা অন্যের কষ্ট দেখে চোখ বন্ধ করে নেয়, তুমি নয়। তুমি তো আমাকে আমার নিজের মনুষ্যত্বের সঙ্গে দেখা করাতে এসেছ। শান্তির মুখে একটি হালকা ক্লান্ত হাসি এলো, এমন হাসি যা কৃতজ্ঞতা থেকে জন্ম নেয়। দুজন গেস্ট রুমের দিকে চলল। ছোট্ট একটি ঘর, পরিষ্কার চাদর, নরম বালিশ এবং কোণে রাখা ছোট হিটার। শান্তি বাচ্চাটিকে বিছানায় শোয়ালো, তার কপালে হাত বুলিয়ে দিল। তারপর কনকের দিকে ঘুরল। দিদি, তোমার অনেক বড় অনুগ্রহ। ভগবান তোমাকে কখনো একা অনুভব না করতে দিক। এই কথাগুলো সরাসরি কনকের হৃদয়ে গিয়ে লাগল। সে খুব ধীরে বলল, হয়তো ভগবান তোমাকে তাই জন্যই পাঠিয়েছেন, যাতে আমি একা না থাকি। তারা আলো হালকা করে দিল। বাচ্চাটি ঘুমে হালকা হাসল, যেন মিটমিট করা তারার মতো একটি আশা ঝলসে উঠল। কনক ঘর থেকে বাইরে এলো। দরজা বন্ধ করতে যাচ্ছিল যে ঠিক সেই সময় মূল দরজা জোর করে খোলা হলো। ক ন ক, এইটা তার বাবা অমিত মেহরার ভারী কড়া আওয়াজ ছিল। তিনি ভেতরে এসেই চারদিকে তাকালেন। টেবিলে রাখা প্লেটগুলো, রান্নাঘরে পোড়া বাসন এবং গেস্টরুমের হালকা আলো। তার ভ্রু কুঁচকে গেল। এইসব কি হচ্ছে? কনকের পা যেন মাটিতে আটকে গেল, হৃৎস্পন্দন দ্রুত হয়ে গেল। পরের সকাল পর্যন্ত যে প্রশ্নগুলো স্থগিত থাকতে পারত, সেগুলো হঠাৎ রাতের এই নীরবতাতেই এসে দাঁড়াল। কনক গভীর শ্বাস নিল এবং ঠিক করল, এবার সে পিছু হটবে না। অমিত মেহরা শহরের নামী শিল্পপতি, কড়া চেহারা, তেজস্বী আওয়াজ এবং সিদ্ধান্ত নেওয়ায় পাহাড়ের মতো কঠোরতা। তার চোখে রাগ পরিষ্কার দেখা যাচ্ছিল। কনক, আমি জিজ্ঞেস করছি, গেস্টরুমে কে আছে এবং এই সমস্ত পরিস্থিতি কার জন্য? কনক নিজেকে সামলাল, শ্বাস নিল, কণ্ঠস্বর শান্ত রাখল। একজন মজুর মহিলা এবং তার বাচ্চা, বাবা। বাবার চোখ বড় হয়ে গেল। কি? এই বাড়িতে এই সময়, এবং তুমি আমাকে বলনি? কনক ধীরে ধীরে বলল, বাবা, ওই মহিলা দুদিন ধরে ক্ষুধার্ত ছিল, তার বাচ্চা দুধের জন্য কষ্ট পাচ্ছিল। আমি তাকে রাস্তায় মরতে দিতে পারতাম না। অমিত মেহরা রাগে ঘরের দিকে এগিয়ে গেলেন। কনক তার রাস্তা আটকাল। না বাবা, এখন বাচ্চা ঘুমাচ্ছে, সরে যাও। তিনি প্রায় চিৎকার করে বললেন। কনক পিছনে হটল না, প্রথমবারের মতো হটল না। অমিত বললেন, কনক, তুমি বুঝতে পারছ না কেন? এটা ধনীদের বাড়ি, এখানে অচেনা মজুর, বিশেষ করে রাস্তায় থাকা কেউ, এইসব নিরাপদ নয়। কনকের চোখে জল এলো, কিন্তু আওয়াজ অটল রইল। বাবা, যে নিজে খিদেতে মরছে, সে আমাদের কি ক্ষতি করবে? অমিত মেহরার মুখ এক মুহূর্তের জন্য থেমে গেল। কনক এগিয়ে বলল, আমি তাকে ভিক্ষা হিসেবে জায়গা দিইনি, আমি মানুষ হিসেবে সাহায্য করেছি। কনকের আওয়াজ কাঁপতে লাগল। বাবা, আপনি সবসময় শিখিয়েছিলেন যে মানুষের সাহায্য করা উচিত। তাহলে আজ আপনি এক ক্ষুধার্ত মা এবং বাচ্চাকে দেখে এত কঠোর কেন হচ্ছেন?
অমিত ভেতর পর্যন্ত কেঁপে গেলেন, তবে অহংকার তখনও মজবুত ছিল। গেস্টরুমের দরজা ধীরে ধীরে খুলল। শান্তি বাইরে এলো। বাচ্চাটি তার কোলে ঘুমাচ্ছিল। শান্তি মাথা নিচু করে বলল, মেহেরা সাহেব, ভুল আমার। আপনার মেয়ে মনুষ্যত্ব দেখিয়েছে। আমি বোঝা হয়ে তার অনুগ্রহ বাড়িয়ে দিয়েছি। আমি এক্ষুনি চলে যাব, এখান থেকেই, এক্ষুনি। তার শব্দগুলো এত নম্র ছিল যে দেওয়ালও শুনলে গলে যেত। কনক সঙ্গে সঙ্গে তার কাছে গেল। না শান্তি, তুমি কোথাও যাবে না, এই বাড়ি আমারও। শান্তি তার ছেঁড়া চাদরটি একটু শক্ত করে ধরল। দিদি, একজন গরিবের ইজ্জত এত হয় না যে সে ধনীদের বাড়ির চৌকাঠ পেরোতে পারে। তার আওয়াজ ভেঙে গেল। কনকের হৃদয়ে কিছু একটা খারাপভাবে ভেঙে পড়ল। অমিত হঠাৎ চুপ হয়ে গেলেন কিছু সেকেন্ড। তারপর যেন কোনো পুরনো ব্যথা তাকে চেপে ধরল। তিনি ধীর কণ্ঠে বললেন, কনক, একটা কথা আছে যা তুমি জানো না। কনক এবং শান্তি দুজনেই তার দিকে দেখতে লাগল। তোমার মা সেই দারিদ্র্যকে ঘৃণা করত না, তাকে ভয় ছিল সেই দারিদ্র্যের যা তার ভাইকে কেড়ে নিয়েছিল। কনকের চোখ বড় হয়ে গেল। তুমি বলতে মা লম্বা অসুস্থতার কারণে চলে গেছেন? কনক ফিসফিস করে বলল। অমিতের কণ্ঠস্বর ভারী হয়ে গেল। না বেটা, সে ধীরে ধীরে ভাঙতে থাকল। তার ভাই একটি কারখানায় মজুরি করত। তার একরাতে পেট ব্যথা শুরু হলো। ওষুধ পর্যন্ত কেনার টাকা ছিল না তার কাছে। এই শহরেই একটি ফুটপাতে সে খিদে আর যন্ত্রণায় ছটফট করে মরে গেল। কনকের শ্বাস আটকে গেল। শান্তি হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। অমিত মেহরার চোখ উজ্জ্বল হয়ে উঠল। তোমার মা সেদিন থেকেই মরতে শুরু করেছিল। দারিদ্র্যের ভয়, একজন মজুরের অসহায়তা তাকে প্রতি রাতে খেত।
আমি তাকে কথা দিয়েছিলাম যে কখনো কোনো মজুরের দারিদ্র্য আমাদের দরজা পর্যন্ত আসবে না। কনকের আওয়াজ ভরে এলো, বাবা, সেই জন্যই আপনি শান্তিকে ভেতরে আসতে দিতে চাইছিলেন না? অমিত মাথা নিচু করলেন। আমি ভেবেছিলাম যদি তুমি তার কাছাকাছি আসো, তবে যেন তোমাকে সেই একই কষ্ট সহ্য না করতে হয় যা তোমার মা সহ্য করেছিলেন। কনকের হৃদয় ভরে গেল। কনক ধীরে ধীরে তার বাবার কাছে গেল। সে তার হাত ধরল। বাবা, মাকে কষ্ট দারিদ্র্য দেয়নি, কষ্ট দিয়েছিল এই কথাটা যে কেউ তার সাহায্য করতে পারেনি। এক মুহূর্তের জন্য অমিত মেহরার কঠোর চোখ গলে গেল। কনক এগিয়ে বলল, যদি আজ আমি এই বাচ্চাকে বাঁচাচ্ছি, তবে হয়তো আমি সেটাই করছি যা মা চাইতেন। তার শব্দগুলো বাতাসে কাঁপতে কাঁপতে অমিতের হৃদয়ের শীতলতম কোণ পর্যন্ত পৌঁছাল। ঘরে একটি লম্বা নীরবতা ছড়িয়ে গেল। শান্তি অস্থিরভাবে বলল, মেহরা সাহেব, আপনার মেয়ে খুব বড় হৃদয়ের, কিন্তু আমি চাই না যে আমার কারণে আপনাদের দুজনের মধ্যে কোনো দূরত্ব আসুক। অমিত তার দিকে তাকালেন, অনেকদিন পরে কোনো কঠোরতা ছাড়াই। তিনি ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, তোমার নাম শান্তি, তাই না? জি। তোমার বাচ্চার? শান্তি গর্বের সাথে বলল, নাম তো এখনও রাখিনি সাহেব। গরিব মানুষ তো নামও সময় দেখে রাখে। অমিতের চোখে কিছু পরিবর্তন এলো। তিনি বাচ্চার কাছে গেলেন, তার কপালে হাত রাখলেন। কনক ভীত ছিল, কে জানে হয়তো তিনি মানা করে দেবেন অথবা শান্তিকে যেতে বলবেন, কিন্তু পরের কথাটি পুরো ঘরের বাতাস বদলে দিল। অমিত বললেন, কনক, শান্তি আর বাচ্চা আজ রাত এখানেই থাকবে, সুরক্ষিত।
আদরের সাথে। কনকের চোখ উজ্জ্বল হয়ে উঠল। শান্তি অবিশ্বাস নিয়ে তার দিকে দেখল। সাহেব, আপনি সত্যি বলছেন? অমিত ধীরে বললেন, হ্যাঁ, তোমার গল্প আমাকে আমার স্ত্রীর চোখ মনে করিয়ে দিল। কনক নিজের অশ্রু ধরে রাখতে পারল না। সরোজ ঘরের দরজা সামান্য খুলে জিজ্ঞেস করল, ম্যাডাম, বাচ্চার চাদর বদলে দেব? কনক হাসল, হ্যাঁ সরোজ। তারপর কনক শান্তিকে বলল, তুমি আরাম করো, আমি এখানেই বাইরে আছি। শান্তি বিছানায় বসে পড়ল। তার মুখে প্রথমবার শান্তির রেখা ফুটে উঠল। বাচ্চা পাশে শোয়া, শান্ত, গরম, সুরক্ষিত। শান্তি ফিসফিস করে বলল, দিদি, আজ প্রথম রাত যখন আমার ভয় লাগছে না। কনকের চোখ ভরে এলো। এই মুহূর্তেই সে অনুভব করল যে কারো সাহায্য করা কোনো ধনীর চেয়েও বেশি কিছু হয়। সে তার বাবার দিকে দেখল। সেই প্রথমবার অমিত মেহরা তার মেয়েকে আলিঙ্গন করলেন এবং বললেন, আমার মেয়ে এখন বুঝদার হয়ে গেছে। রাত লম্বা ছিল, কিন্তু কষ্ট, ভয় এবং একাকিত্বের নয়, বরং প্রথমবার শান্তির। কনক গেস্টরুমের দরজার কাছে বসেছিল। অমিত মেহরা সোফায় বসে কখনো শান্তিকে দেখছিলেন, কখনো কনককে, আর কোনো পুরনো আঘাতের স্তরগুলো তার ভেতরে ভাঙতে থাকছিল। ধীরে ধীরে সবার চোট ভারী হতে লাগল। সকালে সূর্যের হালকা আলো পর্দা ভেদ করে ঘরে এলো। শান্তির ঘুম ভাঙল। সে প্রথমবার অনুভব করল যে সে না কোনো ফুটপাথে আছে, না কোনো আতঙ্কে। তার বাচ্চা তার পাশে গরম কম্বলে শান্তিতে ঘুমাচ্ছে। সে ধীরে ধীরে তার বাচ্চাকে কোলে তুলে ফিসফিস করে বলল, আজ তুমি ঠিক আছো আমার লাল, আজ তুমি বেঁচে গেছো। এই বলতে গিয়ে তার চোখ ভরে এলো। ওদিকে বাইরে কনকও জেগে উঠেছিল। সে ধীরে ধীরে দরজা খুলল। শান্তি, কেমন আছো? শান্তি হাসতে পারল না, কিন্তু তার মুখে যে উজ্জ্বলতা ছিল তা কোনো হাসির চেয়েও বেশি সুন্দর ছিল। রান্নাঘরে প্রাতরাশ তৈরি ছিল, গরম পরোটা, ডাল, দুধ এবং ফল। অমিত মেহরা নিজে প্লেট সাজালেন। সরোজও অবাক ছিল। সে তার মালিকের এই রূপ জীবনে প্রথমবার দেখছিল। শান্তি ইতস্তত করছিল। সাহেব, আপনি চিন্তা করবেন না, আমরা একটু খেয়ে নেব এবং সঙ্গে সঙ্গে চলে যাব। আপনার অনেক অনুগ্রহ। অমিত ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেলেন। তিনি বললেন, অনুগ্রহ নয় শান্তি, এটা আমার কর্তব্য।
শান্তি মাথা তুলল। তার চোখ বারবার জলে ভরে যাচ্ছিল। অমিত এগিয়ে বললেন, আমি আমার জীবনে অনেক ধন উপার্জন করেছি, অনেক উচ্চতা দেখেছি, কিন্তু কাল রাতে প্রথমবার মানুষ হয়ে বাঁচলাম। কনকের চোখ ছলছল করে উঠল। অমিত বললেন, তোমার বাচ্চা, তার কোনো নাম রাখনি এখনো? শান্তি বলল, গরিবের বাচ্চা সাহেব, নামও ভাগ্য দেখে রাখে, কখনো ভালো দিন এলে তো। অমিত মেহরা হাসলেন। তার হাসি বছরের কঠোরতা ভেঙে দিচ্ছিল। তিনি ধীরে বললেন, তো আজকের দিন কেমন শান্তি? শান্তি কাঁপতে থাকা আওয়াজে বলল, খুব ভালো সাহেব। অমিত এগিয়ে বললেন, তাহলে আজ থেকে এর নাম আদিত্য হবে, সূর্যের মতো, কারণ এই বাচ্চা অন্ধকারে এসেছিল, কিন্তু এখন এই দিয়েই ঘরে আলো হবে। শান্তি হাউমাউ করে কেঁদে উঠল।
কনক তাকে জড়িয়ে ধরল। প্রাতরাশ শেষ হবার পর শান্তি নিজেকে সামলাল এবং বলল, সাহেব, দিদি, আপনারা এত সব করলেন, কিন্তু আমি বোঝা হয়ে থাকতে পারি না। আমি আমার বাচ্চার সাথে কোনো নির্মাণস্থলে মজুরি খুঁজব। শুধু দুদিন পেট ভরেছে, এটাই অনেক। কনক সঙ্গে সঙ্গে তার হাত ধরল। শান্তি, তুমি কোথাও যাবে না। শান্তি চমকে উঠল, কিন্তু দিদি। কনক তার কথা কাটল, এই বাড়ি বড়, ঘর খালি, আমাদের হৃদয় এখন খালি নয়। তুমি এখানে থাকবে, কাজ করতে চাইলে করবে, নয়তো আরাম করবে। এটা তোমার বাড়ি। শান্তি ভয় পেয়ে গেল। সে কখনো জীবনে এমন সম্মানের কল্পনাও করেনি। দিদি, আপনি কি বলছেন? আমি কাজের লোক হয়ে? কনক কঠোরভাবে বলল, না, তুমি কাজের লোক নও, তুমি অতিথি, এবং যতদিন তুমি চাইবে এখানেই থাকবে। শান্তির অশ্রু থামার নামই নিচ্ছিল না। অমিত কিছুক্ষণ চুপ রইলেন, তারপর বললেন, শান্তি, তুমি চাইলে আমি আমার কোনো প্রজেক্টে কাজ দিতে পারি, পাকা কাজ। তোমাকে থাকার চিন্তা করতে হবে না, এবং তোমার ছেলে আদিত্য, তার পড়াশোনার দায়িত্বেও আমার। শান্তি যেন জগৎ থামিয়ে দিল। তার ঠোঁট কাঁপতে কাঁপতে বলল, সাহেব, এত সব আমি কিভাবে? অমিত মাঝে থামিয়ে দিলেন, প্রতিটি বাচ্চার পড়ার অধিকার আছে, শান্তি, তোমারও। কনক হাসল। সে তার বাবার এই রূপ দেখে জীবনে প্রথমবার গর্ব অনুভব করল। শান্তি হঠাৎ কনকের পা জড়িয়ে ধরল, দিদি, ভগবান আপনাকে খুশি রাখুন। আপনি আমার বাচ্চাকে মৃত্যু থেকে টেনে বের করে এনেছেন। আমি আপনার সারা জীবন দাসী হয়েও এই উপকারের প্রতিদান দিতে পারব না। কনক ঘাবড়ে গেল। সে সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে বসল আর শান্তিকে ধরে ওপরে তুলল। সে প্রেম করে বলল, শান্তি, যে মহিলা দুদিন না খেয়ে নিজের বাচ্চাকে জীবিত রাখল, সে দাসী নয়, সে তো দেবী। শান্তির কান্না ঘরে প্রতিধ্বনিত হল। অমিতের চোখেও জল এলো। কনক আদিত্যকে নিজের কোলে নিল। ছোট্ট বাচ্চাটি তার আঙুল ধরে হেসে উঠল। কনকের হৃদয়ে প্রথমবার কোনো জিনিস পুরোপুরি ভরে গেল, হয়তো সেই শূন্যতা যা বছর ধরে কষ্ট দিচ্ছিল। সে বাবার দিকে তাকালো এবং বলল, বাবা, আমি কাল রাতে যা অনুভব করলাম তা কোনো দামি পার্টি, কোনো ব্যবসা, কোনো ব্র্যান্ড, কোনো খ্যাতি দেয়নি। আমার প্রথমবার মা হওয়ার মতো মনে হলো। অমিত ধীরে বললেন, কনক, যে শিশুটি ছোটবেলা থেকে মা ছাড়া জীবন কাটিয়েছে, সে অন্য কারো মা হয়ে গেল। এটা আমার জন্য আশীর্বাদ। কনক ধীরে বলল, শান্তি, আদিত্য শুধু তোমার ছেলে নয়, এবার আমারও। আমরা দুজন মিলে তাকে জীবন দেব। শান্তি মাথা নিচু করে বলল, দিদি, আমার বাচ্চার চেয়ে বেশি ভাগ্যবতী আমি যে আমি আপনার মতো বোন পেলাম। তিনজন একে অপরের দিকে দেখছিলেন। তিনটি জীবন যা কাল পর্যন্ত অচেনা ছিল, আজ এক পরিবার হয়ে গিয়েছিল।
কনক বারান্দায় দাঁড়িয়েছিল। সে আদিত্যকে কোলে নিয়েছিল। শান্তি তার পাশে দাঁড়িয়েছিল। অমিত কিছুটা দূরে হাসছিলেন। সূর্য আকাশে উজ্জ্বল ছিল, যেন আদিত্যের নামের সত্যতা নিশ্চিত করছিল।
কনক অনুভব করল, সে কোনো গরিবের সাহায্য করেনি, বরং নিজেকে বাঁচিয়েছে। শান্তি অনুভব করল, আজ তার বাচ্চা অনাথ নয়, দুটো হৃদয়ের আশ্রয় পেয়ে বড় হবে। ঘরের পরিবেশ পাল্টে গিয়েছিল। যেখানে আগে নীরবতা, কাজের দৌড়ঝাঁপ আর মিটিংয়ের কথা প্রতিধ্বনিত হতো, এখন সেখানে কখনো বাচ্চার কলকলানি, কখনো শান্তির ধীর লড়ি, তো কখনো কনকের মায়ের মতো ধমক শোনা যেত। একদিন কনক বলল, শান্তি, আমি বাবার সঙ্গে কথা বলেছি। আমাদের একটি প্রজেক্ট সাইটে কর্মচারীদের জন্য নতুন ক্যান্টিন তৈরি হচ্ছে। তুমি সেখানে কাজ দেখবে। শান্তি ঘাবড়ে গিয়ে বলল, দিদি, আমি তো শুধু রুটি সবজিই বানাতে পারি। কনক ভালোবাসা দিয়ে বলল, তুমি সেটাই বানাবে, কিন্তু এবার কারো মিথ্যা প্রতিশ্রুতির ওপর নয়, নিজের পাকা চাকরির ওপর। আর হ্যাঁ, আরও একটি কাজ থাকবে তোমার। শান্তি জিজ্ঞেস করল, কোন কাজ দিদি? কনকের আওয়াজ নরম হয়ে গেল, তুমি সেখানে সেই লোকেদের গল্প শুনবে যারা তোমার মতো, এবং যখনই মনে হবে যে কেউ শান্তির মতো কোথাও ফুটপাতে ঘুমাচ্ছে, আমাকে বলবে। শান্তির চোখ ভরে এলো। দিদি, আমি শপথ করছি, কোনো আদিত্যকে ফুটপাতে কষ্ট পেতে দেব না, যতদিন আমি বেঁচে থাকব। অমিত খুব ধীরে বললেন, দেখলে কনক, আমার স্ত্রী শান্তি পায়নি যখন তার ভাই ফুটপাতে মরে গিয়েছিল। কিন্তু হয়তো আজ কোথাও না কোথাও তার আত্মা হাসছে, কারণ আমরা অন্য কারো ভাই, অন্য কারো বাচ্চা, অন্য কারো মাকে মরতে দিইনি। কনকের চোখ ভরে এলো। সে ধীরে বলল, বাবা, মায়ের অসমাপ্ত কাজ এখন আমাদের দায়িত্ব। সেই রাতে কনক নিজের বারান্দায় দাঁড়িয়েছিল। শহর দূর পর্যন্ত জ্বলজ্বল করছিল, কিন্তু আজ তার সেই আলো থেকে ভয় লাগছিল না। সে আকাশের দিকে দেখল, মনে মনে বলল, মা, আজ আমি সত্যিই একা নই। আমার কাছে একটি ছোট্ট সূর্য আছে, আদিত্য, যিনি আমার ভেতরের অন্ধকারকে আলোকিত করে দিয়েছে। আমার কাছে একটি বোন আছে, শান্তি, যিনি আমাকে শিখিয়েছে যে ক্ষুধা শুধু পেটের নয়, হৃদয়েরও হয়। আর আমার কাছে সেই বাবা আছেন, যিনি আজও শিখতে পারেন, পাল্টাতে পারেন, কাঁদতে পারেন। তার চোখের পাতায় এক গরম ফোঁটা জমে রইল। বাতাস হালকা করে বইল, যেন কেউ দূর থেকে ভালোবাসার সাথে মাথা ছুঁইয়ে দিল, যা সব পাল্টে দিল। যদি এই গল্পটি আপনার হৃদয়ের কোনো কোণকে ছুঁয়ে যায়, আপনার চোখকে সজল করে তোলে, তবে এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন। এটিকে আপনার সাথী এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ভালোবাসা এবং মনুষ্যত্বের শিখা জ্বলতে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।